গল্পের নাম kakimar pukurer nise ranna, দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের পরের কাহিনী। গ্রামবাসীরা ভেবেছিল কাকিমার আত্মা মুক্তি পেল, কিন্তু গ্রাম মানেই রহস্যের জট। নদী, পুকুর, ঝোপঝাড়ে লুকিয়ে থাকে আরও অজানা কাহিনী। শফিক যে ভাত মাছ খেল, তাতেই কাকিমা শান্তি পেল বটে, কিন্তু সত্যিই কি সব শেষ, নাকি সেই রান্নাঘর এখনও পানির তলায় জেগে আছে নতুন রহস্য নিয়ে? এ কাহিনী তারই দ্বিতীয় পর্ব।
রাতের পুকুরঘাট। ঘটনার কিছুদিন পর এক পূর্ণিমার রাত। পুকুরঘাটে বসে আছে শাফিক আর মজনু। বাতাসে হঠাৎ ভেসে এলো ভিন্ন রকম এক গন্ধ, যেন মশলার ঝাঁঝ। ভাত নয়, বরং মাংস রান্নার গন্ধ।
মজনু, তুই টের পাচ্ছিস? হ্যাঁ রে, এই গন্ধটা আলাদা। আগেরবার তো কেবল ভাত আর মাছের গন্ধ আসছিল। তাহলে কি কাকিমা আবার ফিরে এলো? না, আমার মনে হচ্ছে এবার অন্য কেউ রান্না করছে।
পুকুরের জলে আবার আলো জ্বলে উঠল, তবে এবার আলোর রং নীল নয়, রক্তিম লাল। জলের ফেনায় ভেসে উঠল কিছু হাঁড়ি পাতিল। তার মধ্যে এক হাঁড়িতে যেন ছটপট করছে কিছু।
নতুন রহস্যের ইঙ্গিত।
ওরে বাবা, ওটা কি নড়ছে হাঁড়ির মধ্যে? মনে হচ্ছে মাংস, কিন্তু গন্ধটা এতটা তীব্র কেন?
হঠাৎ পুকুর থেকে ভেসে উঠল এক অচেনা নারীর মুখ। তার শরীর আধেক জলে, আধেক ওপরে। চোখ দুটো রক্তিম, ঠোঁটে ভয়াল হাসি।
অচেনা নারী, তোমরা আবার এসেছ? আগের রান্নাটা কি ভালো লেগেছিল?
তুমি কে? তুমি তো সেই কাকিমা নও।
অচেনা নারী, না, আমি তার বোন। স্বামীর মৃত্যুর পরে আমিও নদীতে ডুবে গেছিলাম। আমার আত্মা বন্দি আছে। আমি রান্না করি, কিন্তু মাংস রান্না। আমার জন্য কেউ খায়নি।
তোর খাওয়ার সাহস আছে শফিক?
কাকিমাদের আখড়া। পরদিন সকাল। শফিক মজনু সব খুলে বলল গ্রামের কাকিমাদের।
কাকিমা, তোমাদের বলা গল্প শেষ হয়নি। আরেকজন আছে পুকুরের নিচে, সে মাংস রান্না করে।
গ্রামের কাকিমারা চমকে উঠে, উরি বাবা, তাই তো! পুরনো দিনের কথা আমরা শুনেছি। দুই বোন ছিল। বড় বোন ভাত মাছ রান্না করত, ছোট বোন মাংস রান্না পছন্দ করত। একসঙ্গে তারা স্বামী হারিয়েছিল নদীর জলে, তাই দুই আত্মা আলাদা আলাদা রান্না করে।
তাহলে ছোট বোন এখনো শান্তি পায়নি?
কাকিমারা, না রে, তার রান্না যদি কেউ খেয়ে প্রশংসা করে তবে সেও মুক্তি পাবে। কিন্তু সাবধান, তার রাগ অনেক ভয়ঙ্কর। যদি রান্না পছন্দ না হয় তবে যে খাবে তার প্রাণও কেড়ে নিতে পারে।
ভয়াল রাতের পরীক্ষা।
শফিক একা সাহস করে আবার রাতে পুকুরে গেল। পুকুরের লাল আলো জ্বলে উঠল। হাঁড়ি পাতিলের ঢাকনা খুলে উঠল গরম ধোঁয়া। গন্ধে ভরে উঠল চারদিক। নারীটি হাসতে হাসতে ভাত মাংস এগিয়ে দিল।
অচেনা নারী, খাও খাও, আমার রান্নার স্বাদ নাও।
শফিক ভয়ে কাঁপলেও মুঠো ভরে ভাত মাংস মুখে দিল। অদ্ভুত স্বাদ, ঝাল মশলাদার, কিন্তু ভেতরে যেন আগুন জ্বলছে। তার চোখ দিয়ে জল পড়তে লাগল।
কষ্টে গলা শুকিয়ে এলেও হাসি দিয়ে, অসাধারণ! এরকম স্বাদ আমি জীবনে পাইনি। তুমি দারুণ রাঁধো।
অচেনা নারী, চোখ ভিজে গেল, ঠোঁটে মৃদু হাসি। ধন্যবাদ, এতদিনে কেউ আমার রান্নার স্বাদ নিল, আমি মুক্তি পেলাম।
বলতে বলতে নারীটি ধীরে ধীরে মিলিয়ে গেল। লাল আলো নিভে গেল। পুকুর আবার শান্ত হয়ে গেল।
গ্রামে আর কোনোদিন পুকুরের নিচে রান্নার শব্দ শোনা গেল না। কিন্তু মাঝে মাঝে পূর্ণিমার রাতে লোকজন বলে, পুকুরের ধারে গেলে হাওয়ায় ভেসে আসে ভাতের গন্ধ আর কখনো বা মাংসের গন্ধ, যেন দুই বোন এখনও ছায়ার ভেতরে মিলেমিশে রান্না করছে। গ্রামের লোকেরা আজও বলে, পুকুর মানেই রহস্য। কাকিমারা মুক্তি পেলেও গন্ধের টান থেকে যায়। হয়তো কোনোদিন নতুন কেউ আসবে, আরেক আত্মার রান্নার গল্প শুরু হবে।
এই গল্পটা সত্যি এখানেই শেষ? না ভাই, kakimar pukurer nise ranna পার্ট 3। গল্পটা যদি দেখতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অপেক্ষা করো পরের পর্বের জন্য। চাও নাকি পার্ট 3? তাহলে এই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো, ঘন্টাটা টিপে রাখো, যেন নতুন পর্ব সবার আগে তোমার কাছে পৌঁছয়। তোমার একটা সাবস্ক্রিপশন আমাদের দলের রাত জাগা পরিশ্রমের সম্মান। তোমার চোখে জল মানে আমরা ঠিক পথেই আছি। এই গল্পটা যদি সত্যিই তোমার মনে দাগ কেটেছে, সাবস্ক্রাইবটা করেই যেও ভাই, কারণ পরের পর্বে যা আসছে সেটা শুধু গল্প না, স্মৃতি হয়ে যাবে তোমার হৃদয়ের একটা কোণে।